রাত তখন প্রায় 11:30। শহরের বড় হাসপাতাল হিলভিউ মেডিকেল সেন্টার বিশাল লণ্ঠনের মতো আলো ছড়াচ্ছে চারদিকে। গেটের দুই পাশে সিকিউরিটি গার্ডদের নিস্তব্ধ উপস্থিতি, মাঝে মাঝে অ্যাম্বুলেন্সের শব্দ, করিডোরে ডাক্তারের তড়িঘড়ি পায়ে দৌড়, সব মিলিয়ে যেন একটা আলাদা পৃথিবী। সেই ব্যস্ততার ভিতর দিয়ে এক বৃদ্ধ হাঁটছিলেন ধীরে ধীরে, লাঠিতে ভর দিয়ে। বয়স প্রায় 70 হবে, মাথার চুল সাদা, গায়ে পুরনো পাঞ্জাবির উপর লাল চেক তোয়ালে, চেহারা ক্লান্ত, চোখের নিচে কালি, কিন্তু দৃষ্টিতে শান্ত ধৈর্য। বৃদ্ধের নাম জনাব মেহের আলী। তিনি শহরের বাইরে বিশাল এক পুরনো বাড়িতে থাকেন। আর আশ্চর্যের ব্যাপার, পুরো হিলভিউ মেডিকেল সেন্টারের মালিক তিনি। তবে তার পোশাক দেখে সেটা কেউ বুঝতে পারে না। জীবনে শিখেছেন, সম্পদ মানুষকে দূরে সরিয়ে দেয়। তাই মাঝে মাঝে রাতের দিকে সাধারণ মানুষের মতো পোশাক পরে তিনি তার নিজের হাসপাতাল ঘুরে দেখেন, ডাক্তার নার্স ঠিকমতো আচরণ করছেন কিনা, রোগীদের যত্ন ঠিক আছে কিনা। আজও তিনি অতিরিক্ত নজরদারির উদ্দেশ্যে হাসপাতালে এসেছেন। হঠাৎ একজন নার্স তাড়াহুড়ো করে তাকে ধাক্কা দিয়ে চলে গেল। মেহের আলী নরম স্বরে বললেন, বাবা, এভাবে ধাক্কা দিলে পড়েও যেতে পারতাম। নার্স নায়বিক চেহারা করে ঘাড় ফিরিয়েই বলল, এখন সময় নেই, দয়া করে সরে যান। তার চোখে বিরক্তি, কণ্ঠে অবজ্ঞা। বৃদ্ধ মৃদু হেসে বললেন, কিছু না, কাজ করো। তারপর ধীরে ধীরে তিনি রিসেপশনের কাউন্টারের সামনে গিয়ে দাঁড়ালেন। সেখানেও একই দৃশ্য, রোগী, চিৎকার, কাগজপত্র, গালিগালাজ, কেউ আবার রাগ দেখাচ্ছে। একজন রিসেপশনিস্ট বৃদ্ধকে মাথা পিছুটা দেখে এমনভাবে চোখ ছোট করে তাকালো যেন তিনি ভিক্ষা চাইতে এসেছেন। কি চান? আমি একটু ইনডোর ব্লক 23 দেখতে চাই। আপনি কে? রিসেপশনিস্টের কণ্ঠ কঠোর। বৃদ্ধ নরমভাবে হেসে বললেন, এ হাসপাতালের সাথে আমি আছি বহুদিন ধরে। মানে? রিসেপশনিস্ট বিরক্ত চেহারা করে বলল, বাবা, আর কত সমস্যা, এই রাতে ব্লক 23 সাধারণ মানুষ ঢুকতে পারে না, তাই দয়া করে সরে দাঁড়ান। এতক্ষণ ভালোভাবে কথা বলা বৃদ্ধের মুখে সামান্য ক্লান্তির ছাপ দেখা গেল, তবুও তিনি কিছু বললেন না। ঠিক তখন পাশ থেকে একটা ভারী কণ্ঠ ভেসে আসল, কি ব্যাপার, এত ভিড় কেন? এটা হাসপাতালের অন্যতম দায়িত্বে থাকা ডিউটি ডাক্তার ডক্টর রাশেদ। উঁচু, পাতলা গড়ন, মুখে অহংকারের ছাপ, বয়স 40-45। সবাই জানে ক্ষমতা আর পয়সা ছাড়া তিনি কাউকেই পাত্তা দেন না। রিসেপশনিস্ট বলল, স্যার, এই ভদ্রলোক ব্লক 23-এ ঢুকতে চাইছেন, অনুমতি নেই। ডক্টর রাশেদ চোখের উপর দিয়ে বৃদ্ধকে পরখ করল, তোমার এখানে আসার অনুমতি কে দিয়েছে? মেহের আলী শান্ত কণ্ঠে, কেউ দেয়নি, আমি নিজে কিছু দেখতে। ডক্টর রাশেদ কথা শেষ করতে দিল না। হাসপাতাল কি হাটবাজার হয়ে গেছে, যে কেউ এসে যেদিকে খুশি যাবে? তুমি কি কোনো ভিআইপি? মেহের আলী চুপ। আমি যদি শুধু একটু। ডক্টর রাশেদ এবার সামনে এগিয়ে এসে বৃদ্ধের গায়ে ঠেলা দিল, শুনছ, বাইরে যাও, আমাদের কাজে ব্যস্ততা আছে।
বৃদ্ধা এক পা পিছলে পড়ার উপক্রম হল। পাশে থাকা সিকিউরিটি গার্ড মুখ ঘুরিয়ে হাসল, লাঠিতে ভর দিয়ে দাঁড়াতে পারে না, আবার ব্লকে যামে। কিছু রোগীর অভিভাবক আশ্চর্য চোখে তাকালো। কেউ ফিসফিস করে বলল, দেখেন, গরিব মানুষ বোধ হয়। এবার বৃদ্ধ একটু কঠোর কণ্ঠে বললেন, আমি শুধু জানতে চেয়েছিলাম ডাক্তাররা কেমন যত্ন নিচ্ছে। ডক্টর রাশেদ ঠোঁট উঁচু করে হাসল, কেন, তুমি কি সরকার, মালিক নাকি প্রেস? বৃদ্ধ নীরব। চুপ, আর কথা বলবে না, এবার বের হও। তারপর যা কেউ আশা করেনি, ডক্টর রাশেদ লাথি মেরে লাথিকে দূরে সরিয়ে দিল। বৃদ্ধ হোঁচট খেয়ে মেঝেতে পড়ে গেলেন। করিডোর জুড়ে নিস্তব্ধতা, কেউ এগিয়ে এলো না। মেঝেতে পড়ে থাকা মানুষটির চোখ ভিজে গেল, শরীর নয়, হৃদয় আহত। রিসেপশনিস্ট তাড়াতাড়ি বলল, সিকিউরিটি, এই লোকটাকে গেটের বাইরে রেখে আসো। দুইজন সিকিউরিটি গার্ড এসে বৃদ্ধকে টেনে তুলল। মেহের আলী শুধু বললেন, তোমরা জানো না কাকে? ডক্টর রাশেদ গর্জন করে উঠল, চুপ, আরেকটা কথা বলে থানায় পাঠাবো। বৃদ্ধ আর কিছু বললেন না। লাঠি তুলে ধীরে ধীরে বেরিয়ে গেলেন। কেউ হয় হয় চোখে দেখল তার পায়ের কাছে মাটিতে পড়া একটা হাসপাতালের জেনারেল মালিকানা আইডি কার্ড, যেখানে লেখা চেয়ারম্যান অ্যান্ড ওনার মেহের আলী। কিন্তু কেউ লক্ষ্যই করল না। মানুষরা ব্যস্ত হয়ে গেল নিজের কাজে। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে বৃদ্ধ গভীর শ্বাস ফেললেন। গলা ভারী, চোখে লুকোনো ব্যথা। ফোন বের করে একটি নাম্বার ডায়াল করলেন। হ্যালো, পরশুদিন বোর্ড মিটিংয়ের প্রস্তুতি আছে তো? ওপাশে উত্তর এলো, জি স্যার, কিন্তু আপনি এত রাতের দিকে কেন আছেন? বৃদ্ধ মৃদু হেসে বললেন, আজ অনেক কিছু শিখলাম। স্যার, আগামী সপ্তাহে পুরো স্টাফদের পারফরমেন্স রিপোর্ট চাই, বিশেষ করে রিসেপশন আর ডিউটি ডাক্তার রাশাদের। ওপাশ নীরব। বৃদ্ধ ফোন কেটে দিলেন, চোখে দৃঢ়তা। সে রাতে হাসপাতালের ভেতরে ছড়িয়ে পড়ল একটা গুজব, নাকি হাসপাতালে মালিক এসেছিলেন সাধারণ পোশাকে। কেউ বিশ্বাস করল, কেউ হাসল, কেউ আবার চিন্তায় মাথা নুইয়ে দিল। আসলে সত্যের মুখোমুখি দাঁড়ানোর সময় আসছে।